ছেলে আবার রাতের বেলা বায়না করলো সে আপেল খাবে, কিন্তু ঘরে আপেল ছিল না। রাত এগারোটা বেজে গিয়েছে। নিচে যেয়ে ওর আব্বু আবার ড্রাগন ফল নিয়ে আসলো। আসলে ফ্রিজে যখন যেটা থাকবে না আমার ছেলে তখন সেটা খাওয়ার জন্য অনেক বায়না করে। আসলে ছোট মানুষ, ও যেটা চাবে তখন না দিলে দেখা যায় অনেক কান্নাকাটি করে। এই কারণে ওর বাবা চেষ্টা করে সবসময় ফলমূল ঘরে রাখতে, কিন্তু হঠাৎ করে যেদিন থাকবে না সেদিনে মনে হচ্ছে ওর খিদাটা বেশি লেগে যায়। আসলে আমার পিচ্চির মতো কার কার বাচ্চারা এরকম করে কমেন্ট বক্সে অবশ্যই একটু জানাবেন। তারপর হচ্ছে দোকানে গিয়ে দেখে ফলের দোকান অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। তারপর হচ্ছে বাইরে এক ভ্যানের মধ্যে এই ড্রাগন পেয়েছিল, পরে ড্রাগন নিয়ে এসেছিল। ড্রাগনটা এভাবে কেটে দিলে হয় কি, ও চামচ দিয়ে এই গোল গোল করে উঠায় খেয়ে ফেলে। আর হচ্ছে মেয়ে আবার ওভাবে কেটে দিলে খাবে না, মেয়েকে আবার ঠিক এভাবে কেটে দিলে ও কাঁটা চামচ দিয়ে উঠায় উঠায় খায়। আসলে এক এক বাচ্চা খাওয়ার স্টাইল এক এক রকমের। আমার ঘরে তিন পিচ্চি আছে, তিনজনের তিন স্টাইলের ভাবে ওরা খায় এবং তিনজনকে তিন রকম করে দিতে হয়। আসলে বাচ্চারা যেভাবে খায় সেভাবে করে দিলে আসলে ওরা চুপচাপ খেয়ে নেয়, কোনো বায়না করে না। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে যে রান্না করতেছিলাম, আজকে প্রথমেই হচ্ছে মসুরির ডাল রান্না করব। একদম পাতলা করে, এক ঘন করলে মনে হচ্ছে যে খেতে ভালো লাগতেছে না। আর কোরবানি ঈদের পরে মনে হচ্ছে কি দিয়ে ভাত খাবো, মনে হয় রুচিটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর চিন্তা করলাম আসলে আজকে একটু পাতলা করে ডালে রান্না করি, এই জন্য হচ্ছে ডালটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। আসলে প্রেশার কুকারে ডাল রান্না করলে দেখা যায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ডালটা একদম বাগার সহ হয়ে যায়। আর এমনিতে পাতিলে যদি দেই সিদ্ধ করতে তাহলে দেখা যায় আধা ঘন্টা চল্লিশ মিনিটও লেগে যায়। আর প্রেশার কুকারে দিলে হয় কি সময়টাও বাঁচায় এবং ডালটা খেতেও মজা হয়। তারপর হচ্ছে এপাশে আমি এই যে হাতে মাখিয়ে মুরগির মাংস রান্না করেছি, কারণ হচ্ছে ঘরে যেহেতু পিচ্চিরা আছে ওরা খালি ডাল দিয়ে খাবে না, তার জন্যে মুরগির মাংস আসলে আমার ঘরে সবসময় বেশিরভাগ সময় মুরগির মাংসই রান্না করা হয়। কারণ ছেলেটা আমার গরুর মাংস একদম খেতে চায় না। যেদিন গরুর মাংস রান্না করব সেদিন ওর ভাত খাওয়া মনে হয় অনেক কষ্ট হয়ে যায়। ডিম তো আরও মুখেই নিতে চায় না। অনেক বাচ্চারা আছে যে আসলে একটা মাংস না খেলে ডিম দিয়ে হয়তো বা খায়, কিন্তু ওকে ওকে ডিম দিয়ে আমি কখনোই ভাত খাওয়াতে পারিনি। তারপর হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব। ডাল হচ্ছে যত বেশি সিদ্ধ করবেন, যত বেশি রান্না করবেন, ডাল কিন্তু খেতে তত বেশি মজা লাগে। তারপর হচ্ছে আমি ডালটা এভাবে বাগার দিয়ে নিলাম। এখানে আসলে আজকে জিরা দিতে ভুলে গেছি, মানে জিরা ছিলই না, এই কারণে জিরা দেইনি। রসুন, পেঁয়াজ আর হচ্ছে একটা তেজপাতা দিয়ে এরকম করে ডালটা বাগার করে মানে রান্না করা শেষ করে নিলাম আমি। তারপর হচ্ছে এই যে মাংসটা একটু ভালো করে কষিয়ে নিব।
মুরগির মাংস একটু ভালো করে না কষালে মনে হচ্ছে ভালো লাগে না, মুরগি মুরগি একটা গন্ধ সেটা অবশ্য থেকেই যায়। এই কারণে হচ্ছে এটা ভালো করে একটু ধীরে সাস্তে আমি মানে মাংসটাকে কষায় নিচ্ছিলাম। কষায় নেওয়ার পর আর অল্প একটু পানি দিয়েছি, একদম মাখা মাখা হবে, তারপর হচ্ছে নামিয়ে নিব। একটু ঝোলের পানি না দিলে মনে হয় যে ভিতরে মাংসের মানে মশলাগুলো ঢুকেই না, এই কারণে আমি অল্প একটু হচ্ছে ঝোলের পানি দিয়ে অল্প একটু রান্না করে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আলু ভাজি একটু করে নিব, ডাল, আলু ভাজি আর মাংস, আজকে এই তিনটা আইটেমই করেছি দুপুরবেলার জন্যে। তারপর হচ্ছে আলুটাতে আজকে একটু বেশি করে পানি দিয়েছিলাম, মানে আমার মনে হয় যে সিদ্ধটা কম হয়ে যাচ্ছে ইদানিং, এজন্য একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে হচ্ছে এই ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।